শুনতে অবিশ্বাস্য, তবুও ঘটনাটি নিছক কাল্পনিক নয়। মানুষের চোখে দাঁত গজানো এমন ঘটনা যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প, অথচ সেটাই বাস্তবে ঘটেছে ভারতের বিহারে। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিরলতম এই দৃশ্য সামনে এনেছেন পাটনার Indira Gandhi institute of medical সায়েন্সের চিকিৎসকরা। তারা সফলভাবে এক রোগীর ডান চোখ থেকে দাঁত অপসারণ করেছেন। চিকিৎসকদের ভাষায় এটি এমন এক বিস্ময়কর কেস যা চিকিৎসা জগৎকে নতুন করে নাড়া দেবে। রোগীর নাম গোপন রাখা হয়েছে। রমেশ কুমার নামে উল্লেখ করে বিবিসি জানায়, বিহারের সিওয়ান জেলার এই বিয়াল্লিশ বছরের বাসিন্দা প্রথমে স্থানীয় চিকিৎসকদের কাছে দাঁতের চিকিৎসা নেন। কয়েক মাস পর তার গালে পিণ্ডের মতো কিছু তৈরি হয় এবং ডান চোখ ঝাপসা হতে থাকে। মাথা ব্যথা, মাথা ঘোরা আর ক্লান্তি তার স্বাভাবিক জীবন থামিয়ে দেয়। শেষ পর্যন্ত তাকে পাটনার আইজিআইএমএসে পাঠানো হয়। সিবিসিটি স্ক্যানের মাধ্যমে দেখা যায় তার চোখের নিচের ফ্লোর অব the অরবিটে দাঁতের গোড়া রয়েছে আর দাঁতের ক্রাউন ছিল ম্যাক্সিলারি সাইনাসে। শরীর দাঁতটিকে ফরেন বডি ভেবে চারপাশে একটি সিস্ট তৈরি করেছিল, যার ফলে তার মুখ ফোলা আর হাড় ক্ষয় হচ্ছিল। চিকিৎসক নিম্মি সিং বলেন, এটি এক ধরনের বিকাশজনিত ত্রুটি। ভ্রূণ অবস্থায় দাঁতের উপাদান স্বাভাবিক জায়গা ছেড়ে অন্যত্র চলে গেলে সেই অংশেই দাঁত গজাতে পারে। ম্যাক্সিলোফ্যাসিয়াল সার্জন প্রিয়ঙ্কর সিং এর নেতৃত্বে দলটি মুখের ভেতর দিয়ে জটিল অস্ত্রোপচার করে দাঁতটি বের করেন। এর জন্য রোগীর দশ থেকে বারোটি সেলাই পড়ে। অস্ত্রোপচারের পর রমেশ কুমারের দৃষ্টিশক্তি স্বাভাবিক রয়েছে, মুখে কোনো দাগ নেই। চিকিৎসকরা জানিয়েছেন, দাঁতটির আকার ছিল প্রিমোলার দাঁতের মতো এবং এটি সুপার নিউমারারি বা অতিরিক্ত দাঁত। ভারতে এ ধরনের ঘটনায় এখন পর্যন্ত মাত্র দু তিনটি রিপোর্ট হয়েছে। ডক্টর প্রিয়ঙ্কর সিং বলেন, আমরা সিস্টের অবশিষ্ট অংশও পুড়িয়ে দিয়েছি যাতে ভবিষ্যতে কোনো সংক্রমণ বা দাঁতের পুনরায় গজানোর সম্ভাবনা না থাকে। অস্ত্রোপচারের পর রমেশ এখন সুস্থ। বিবিসিকে তিনি বলেছেন, আমার স্ত্রী খুবই চিন্তিত ছিল, প্রায় কাঁদত। এখন আমি সুস্থ হয়ে পরিবারের সঙ্গে আবার নতুন জীবন শুরু করতে চাই। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে এ ঘটনা শুধু বিরল নয়, চিকিৎসা বিজ্ঞানের জন্য এক শিক্ষণীয় উদাহরণ, যেখানে উন্নত স্ক্যান ও অভিজ্ঞ সার্জনের সমন্বয়ে এক অবিশ্বাস্য সমস্যার সমাধান হয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।